রূপনগরের বিশাল রাজ্য শাসন করতেন মহারাজ মির্জা। সেই রাজার ছিল চার রানী, কিন্তু সন্তান ছিল না কারোরই। একদিন রাজা শিকারের জন্য মন্ত্রীকে সাথে নিয়ে জঙ্গলে যায়।
মন্ত্রী, তুমি ওদিকটাতে যাও, আমি এদিকটাতে যাই। দুজনে একসাথে থাকলে শিকার পালাবে, আমাদের এত দূরে আসার পরিশ্রম বিফলে যাবে তখন।
কিন্তু মহারাজ, আপনাকে একা রেখে আমি কেমন করে যাই? যদি আপনার কোনো বিপদ হয় তাহলে রাজ্যে গিয়ে সবাইকে কি বলবো? আমি আপনার সাথে থাকতে চাই।
ঠিক আছে, চলো তবে।
তোরা তো জানিস আমি হলাম লক্ষ্মী, যে আমাকে বিবাহ করবে তার সংসারে কোনো কিছুর অভাব হবে না। আমার হাতের রান্না যে একবার খাবে তার মুখে সেই রান্নার স্বাদ সারা জীবন থাকবে। আমি দেখতে যেমন সুন্দর, আমার রান্নাও তেমন সুস্বাদু। তুই তো রুক্মিণীর মতো সুন্দরী না। আচ্ছা রুক্মিণী, তোর কি গুণ আছে বল? কোনো গুণ আছে না শুধু চেহারাই বানিয়েছিস?
আমাকে যে বিবাহ করবে, বছর ঘুরতেই তার ঘর আলো করে একটা ফুটফুটে সন্তান আসবে। তার হাতে থাকবে লাল রক্তের মতো এক টিকা, তার চেহারায় থাকবে অনেক মায়া, দেখতে হবে অসম্ভব সুন্দরী।
মহারাজ, আপনার শিকার তো পালিয়ে গেল, আর আপনি এখনো দাঁড়িয়ে এই মেয়েদের কথা শুনছেন।
মন্ত্রী, আমি ওই কন্যাকে বিবাহ করতে চাই, তাহলে আমার ঘরে সন্তান আসবে।
কিন্তু এই মেয়ে তো মনে হচ্ছে চাষির মেয়ে।
চাষি হোক বা রাজকন্যা, তা আমার দেখার বিষয় নয়, আমার চাই সন্তান। আমি তোমাকে বিবাহ করতে চাই, তোমার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। তার উপর আমার একটা সন্তানের অনেক প্রয়োজন, যে রাজ্যের ভার নিতে পারবে।
কিন্তু এতে কি রানীরা রাজি হবেন? আমার যে কেউ নেই পৃথিবীতে।
আমি রানীদের রাজি করাবো, তবে তোমাকে আমার সন্তান উপহার দিতে হবে।
ঠিক আছে, আমি রাজি। আপনার রাজ্যের রানী হওয়া আমার পরম পাওয়া মহারাজ।
ভালো থাকিস রুক্মিণী, অনেক কষ্ট পেয়েছিস জীবনে, এবার তোর কষ্টের দিন শেষ হোক। আমরা আসি, চল সোনা। মহারাজ, আপনাকে এত ভালোবাসা দেওয়ার পরেও আপনি কিনা আরেকটা বিবাহ করলেন, তাও এক গরিব কন্যাকে।
আজ থেকে রুক্মিণী আমার ছোট রানী, তাই ওকে সম্মান দিয়ে কথা বলো। আমি সন্তানের জন্য রুক্মিণীকে বিবাহ করেছি।
আমার আর ছোটর তো বেশি দিন বিবাহ হয়নি মহারাজ, আর কিছুদিন সময় দিলে আমরা ঠিক গর্ভবতী হতাম।
চুপ করো সেজরানী, তোমার আমার বিয়ে হয়েছে তিন বছর, তোমাদের অনেক বৈদ্য দেখিয়েছি, সবাই বলেছে তোমরা কেউ সন্তান দিতে পারবে না, তাই আমি আবার বিবাহ করেছি। দাসী, নতুন রানীকে তার কক্ষে নিয়ে যাও।
ছোট, তোর থেকে এটা আশা করিনি। তোকে এনেই বলেছিলাম আর রাজাকে বিবাহ করতে দিবি না, কিন্তু তুই থাকতে কিভাবে বিবাহ করলো মহারাজ? অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি পারলাম না বড় রানী। তবে এই মেয়েকে ঠিকই রাজ্য থেকে তাড়াবো, কথা দিলাম। আমিও তোর সাথে আছি। কেটে যায় দু মাস। রাজা নতুন রানীকে রাখত অনেক যত্নে, নিয়ে যেত ভিন্ন ভিন্ন জায়গায় ঘুরতে। বাকি চার রানীর এসব ভালো লাগতো না।
মহারাজ, চিন্তার কোনো কারণ নেই, সুখবর আসতে চলেছে, নতুন রানী মা হবেন। সত্যি বলছেন রাজবৈদ্য? আজ আমি অনেক খুশি। প্রহরী, পুরো রাজ্যে খবর দাও, আজ সবাইকে নতুন বস্ত্র দান করব। রাজ্য যে নতুন মেহমান আসছে।
যথাজ্ঞা মহারাজ। শোনো শোনো রাজ্যবাসী, রাজার পরিবারে সন্তান আগমন করবে, সেই উপলক্ষে মহারাজ আজ বিকেলে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করবেন। শোনো শোনো সকল রাজ্যবাসী।
আ, মরে গেলাম, ব্যথা করছে খুব। আমার পেটে খুব ব্যথা করছে দাসী।
বাহিরে খুব বৃষ্টি হচ্ছে নতুন রানীমা, আমি প্রহরীদের একবার দাইমাকে খবর দিতে বলছি। বড় রানী, নতুন রানীর কন্যা হয়েছে, দেখুন কত সুন্দর। চাঁদের তো দাগ আছে, কিন্তু মেয়েটার শরীরে কোনো দাগ নেই। যেমন অপরূপ তেমন মায়াবী। হাতে দেখুন কি সুন্দর রাজটিকা। চুপ, একটা কথাও তুমি বলবে না দাইমা। এই বাচ্চাকে আমরা চার রানী জঙ্গলে রেখে আসবো। তুমি বলবে নতুন রানী পাথর জন্ম দিয়েছে। এটা আমি পারবো না। কি বলছেন আপনারা এসব? সৃষ্টিকর্তা আমাকে ক্ষমা করবেন না। তবে মরতে হবে তোমাকেও। আমরা চার রানী তোমাকে মেরে ফেলবো, কেউ জানতেও পারবে না। দেখছো তো বাইরে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে। না না, আমাকে মারবেন না। বাড়িতে একটা নাতি আছে আমার, আমার কিছু হলে সে না খেয়ে মরবে। ছোট, তুই, সেজুরানী আর দাইমা রাজার কাছে যা, আমি আর বড় রানী জঙ্গলে যাচ্ছি। ঠিক আছে বোন।
মহারাজ, নতুন রানী এ পাথরটি জন্ম দিয়েছেন।
কি বলছেন দাইমা, পাথর? তার মানে নতুন রানী আমাকে ঠকালো?
আমি তো বলেছিলাম এই মেয়ে মিথ্যা বলে আপনাকে বিবাহ করেছে, দেখলেন তো?
ওই মেয়েকে আমি এই রাজ্যে জায়গা দেব না।
একটু সময় দিন, সদ্য জন্ম দিয়েছে মেয়েটা, তাছাড়া এই ঝড় বৃষ্টিতে কোথায় যাবে সে?
সেটা আমি দেখব। আমার প্রহরীরা আপনাকে আপনার বাড়ি পৌঁছে দেবে।
এই যে অলক্ষণে রানী, তুমি এখানে আরামে বসে আছো, কি করছো?
আমার সন্তান কোথায়? তাকে দেখছি না কেন?
তুমি আমাকে ঠকিয়েছো রুক্মিণী, তোমার এই রাজ্যে জায়গা নেই, বেরিয়ে যাও তুমি তোমার জন্ম দেওয়া পাথর সন্তান নিয়ে।
না না, এটা হতে পারে না। আমি আমার সন্তানের কান্না শুনেছি। আমার সন্তান কোথায়?
চার রানীর ছলনায় রুক্মিণীকে ভুল বুঝে মহারাজ মির্জা তাকে ঝড় বৃষ্টির ভেতরই প্রাসাদের বাহিরে পাঠিয়ে দেন। বোন, আর যেও না, বাঘের গর্জন শোনা যাচ্ছে। এই বাচ্চাকে আমরা এখানে রেখে পালাই চলো। তুই ঠিক বলেছিস মেজো, না হলে আমরাই বাঘের শিকার হব।
বন্ধুরা, আমাদের মহারানী এইবার কি করে তার বাচ্চা ফিরে পাবে সেটা দেখার জন্য আমাদের the cartoon world চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, যাতে সবার আগে পরের ভিডিওটা আপনার কাছে পৌঁছায়।